আমার সন্তান মেধাবী হলে চাকরি পাবে না দাদা মুক্তিযোদ্ধা ছিল সেই জন্য তোমার চোদ্দ হয় নাই আপনার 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 ছেলে ছেলে মেধাবী পরীক্ষায় প্রথম হয় ছেলে তো যোগ্যতা আপনার ছেলে চাকরি পাবে না চাকরি পাবে আওয়ামী মেশিনে তৈরি তথা তথাকথিত লোকদের নাতি নাতিদেরকে চাকরি দেওয়া হবে পৃথিবীর কোনো রাষ্ট্রে মেধাবীদেরকে বঞ্চিত করে কোটার নামে এইভাবে রাষ্ট্রের পাবলিক সার্ভেন্টদেরকে এইভাবে একটা হাতে কখনো ঠেলে দিতে পারে না তিরিশ লক্ষ মানুষ জীবন দিয়েছে তারা যদি আজকে বেঁচে থাকতো এই কোটা যে নাতিপুতিদের জন্য যে কোটা দেওয়া হয়েছে এইটা জানতে পারলে তিরিশ লক্ষ শহীদেরা দ্বিতীয়বার বাংলাদেশে আত্মহত্যা করতে চাইতেন সুতরাং এই মানবতা বিরোধী সংবিধান বিরোধী স্বাধীনতার চেতনা বিরোধী এই কোটা করতে হবে থেকে। বাংলাদেশের দিয়ে। ভারত তার এক প্রান্ত থেকে আর এক প্রান্তে যাওয়ার জন্য রেল সহ সকল ধরনের ট্রানজিটের ব্যবস্থা আদায় করে নিয়েছে শেখ হাসিনা সরকারের কাছ থেকে শুধু ট্রেন নয় স্যাটেলাইট যোগাযোগ সমুদ্রপথের যোগাযোগ সামরিক চুক্তি পর্যন্ত যা যা বাংলাদেশের মধ্য দিয়ে তাদের পণ্য সামরিক অস্ত্র সৈন্য পরিবহন করার জন্য যা যা দরকার প্রত্যেকটা করার জন্য শেখ হাসিনা ভারতের কাছে এক ধরনের দাসপত দিয়ে চুক্তি করে এসেছে আমরা যেদিন প্রথম এবি পার্টির পক্ষ থেকে এই চুক্তির বিরুদ্ধে প্রেস কনফারেন্স করে জাতির কাছে আমাদের বক্তব্য জানিয়েছিলাম তারপরে প্রধানমন্ত্রী আরেকটি অনুষ্ঠানে বা প্রেস কনফারেন্সে বক্তৃতা দিয়ে বলেছেন যে ইউরোপে নাকি কোনো বর্ডার নাই তারা কি দেশ বিক্রি করেছে প্রধানমন্ত্রীর জবাব দেওয়ার জন্য আমি আজকে দাঁড়িয়েছি মাননীয় ইউরোপে বর্ডার নেই তার অর্থ এই নয় যে ইউরোপ এক দেশ আর দেশের কাছে তার স্বাধীনতা বিক্রি করে ইউরোপের সর্বত্র সাতাইশটা দেশে ইউরোপীয় ইউনিয়নের আপনি ভিসামুক্ত অবাধ যাতায়াতের সুযোগ আছে সেইটাকে যদি মডেল ধরা হয় ঢাকার থেকে আমি বেইজিং পর্যন্ত যাব আমার রাস্তা ক্লিয়ার থাকতে হবে ভারতের মধ্য দিয়ে আমাকে সেই রাস্তা দিতে হবে আপনি কি সেটা পারবেন আনতে আমি বাংলাদেশ থেকে দিল্লি হয়ে পাকিস্তান হয়ে ইরান হয়ে সৌদি আরবে হজ করতে যেতে চাই কোন বর্ডার থাকবে না সাউথ সেই ব্যবস্থাকে আপনি করতে পেরেছেন যে বর্ডার তুলে দেওয়ার ভয় দেখেন আমাদেরকে যদি বর্ডার তুলে দিতে হয় আপনি আপনার পেয়ারের দোস্তিগারের দোস্ত ভারতকে বলেন চায়নার সাথে ভারতের বর্ডার আছে সেই বর্ডার ইন্ডিয়া তুলে দিক তাহলে বাংলাদেশ ইন্ডিয়ার সাথে বর্ডার বর্ডার তুলে দেবে পাকিস্তানের সাথে ভারতের আছে সেই বর্ডার কি ভারত তুলে দিতে পারবে যদি ভারত পাকিস্তানের সাথে বর্ডার তুলে দিতে পারে বাংলাদেশে তাহলে ভারতের সাথে বর্ডার তুলে দেবে আপনি গোটা বাংলাদেশের মাঝখান দিয়ে বাংলাদেশকে কেটে দু টুকরো করে বাংলাদেশের মধ্য দিয়ে ভারতীয় যানবাহন চলাচলের জন্য রাস্তা দিয়ে আসলেন মাত্র আঠারো কিলোমিটার রাস্তা বাংলাদেশের সাথে নেপালে শিলিগুড়ি করিডোর দিয়ে আপনি তো সেটা আদায় করতে পারলেন না তাহলে বর্ডার তুলে দেওয়ার কথা কেন বলছেন বর্ডার যদি তুলে দিতে হয় আপনি শুধু দিবেন আনতে পারবেন না কিছুই মানে হচ্ছে তোমার বউ আমার বউ আমার বউ আমার বউ এই জাতীয় ধৃষ্টতামূলক কথাবার্তা বলে রাষ্ট্রের সার্বভৌমত্ব অন্য একটা রাষ্ট্রের কাছে জিম্মি করতে দিয়ে তারপরে এসে বর্ডার তুলে দেওয়ার মতো বক্তৃতা এক ধরনের অর্প্রাচীনতা এইটা বাংলাদেশ নামক রাষ্ট্রের সাথে বাংলাদেশের স্বাধীনতার সাথে তিরিশ লক্ষ শহীদ যারা জীবন দিয়েছিল একটা সার্বভৌম দেশের জন্য সেই রক্তের সাথে ব্যয়মারী এই রাষ্ট্রের ভৌগোলিক অখণ্ডতা বাংলাদেশের সার্বভৌমত্ব সব কিছুকে নামে একটা প্রবল পরাক্রান্ত পরাশক্তির কাছে তুলে দিয়ে আসে বর্ডার তুলে দেওয়ার ওকালতি করা কোনো দেশ কাজ হতে পারে না প্রিয় ভাই এবং বনের এরপরে চারটি বিষয় আমরা প্রতিবাদের জন্য রেখেছি দ্বিতীয়টা হচ্ছে বাংলাদেশের সরকারি চাকরিতে কোটা ব্যবস্থা ছাপ্পান্ন পার্সেন্ট মানুষকে চাকরি দেওয়া হবে কোটার ভিত্তিতে তার মধ্যে তিরিশ পার্সেন্ট মুক্তিযোদ্ধা বাংলাদেশের মুক্তিযোদ্ধা জীবিত আছে মাত্র কয়েক হাজার তার জন্য বাংলাদেশের লক্ষ লক্ষ পাবলিক সার্ভিস সেইখানে মুক্তিযোদ্ধার নাতি নাত্রীদেরকে চাকরি দেওয়া হবে আপনার ছেলে মেধাবী আপনার ছেলে পরীক্ষায় প্রথম হয় আপনার ছেলে সবচাইতে যোগ্যতা আপনার ছেলে চাকরি পাবে না চাকরি পাবে আওয়ামী মেশিনে তৈরি তথা তথাকথিত লোকদের নাতি নাত্রীদেরকে চাকরি দেওয়া হবে পৃথিবীর কোনো রাষ্ট্রে মেধাবীদেরকে বঞ্চিত করে কোটার নামে এইভাবে রাষ্ট্রের পাবলিক সার্ভেন্ট দেরকে এইভাবে একটা পঙ্গু লোকদের হাতে কখনো ঠেলে দিতে পারে না কোটার বিরুদ্ধে যে তরুণ ছাত্র যুবা রাজপথে আন্দোলন করছে আমার বাংলাদেশ পার্টি সেই আন্দোলনের প্রতি সর্বাত্মক সমর্থন ঘোষণা করছে এবং সরকারের কাছে আমরা দাবি জানাচ্ছি এই ধরনের বালখিল্যতামূলক কোটা ব্যবস্থার চিরতরে অবসান ঘটাতে হবে একটা রাষ্ট্র স্বাধীন হয়েছিল বৈষম্যহীনতার জন্যে বৈষম্যহীন মানুষের অধিকারের জন্য আমার সন্তান মেধাবী হলে চাকরি পাবে না আবার তোমার দাদা মুক্তিযোদ্ধা ছিল সেই জন্য তোমার চোদ্দ গোষ্ঠীর চাকরি পাবে এইটার জন্য মুক্তিযুদ্ধ হয় নাই মুক্তিযুদ্ধ হয়েছিল বৈষম্যের বিরুদ্ধে যুদ্ধ করার জন্য যে তিরিশ লক্ষ মানুষ জীবন দিয়েছে তারা যদি আজকে বেঁচে থাকতো এই কোটা যে নাতিপুতিদের জন্য যে কোটা দেয়া হয়েছে এইটা জানতে পারলে তিরিশ লক্ষ শহীদেরা দ্বিতীয়বার বাংলাদেশে আত্মহত্যা করতে চাইতেন সুতরাং এই জঘন্য মানবতা বিরোধী সংবিধান বিরোধী স্বাধীনতার চেতনা বিরোধী এই কোটা পদ্ধতিতে পদ্ধতিকে চিরতরে বাতিল করতে হবে বাংলাদেশ থেকে তৃতীয়ত বাংলাদেশে প্রত্যেকটা সেক্টরে সরকারি কর্মকর্তা কর্মচারী প্রত্যেকটা মহাচোর হিসেবে পরিগণিত হচ্ছে উদাহরণ হচ্ছে সেনা প্রধান আজিজ উদাহরণ হচ্ছে পুলিশ প্রধান বেনজির এনবিআর এর ছাগল কাণ্ডের মতিউর এইভাবে যখন যেটাকে ধরা হচ্ছে দেখা যাচ্ছে তার কয়েক হাজার কোটি টাকার প্রপার্টি বেতন পায় ষাট হাজার টাকা সম্পদ হচ্ছে এক হাজার কোটি দুই হাজার কোটি টাকা ছাগল কেনে পনেরো লাখ টাকা দিয়ে সাতষট্টি লাখ টাকা দিয়ে গরু কেনে কুরবানি দেয় বাংলাদেশ তার পাপের সম্পত্তি হয়ে গেছে এই জন ধরনের দুর্বৃত্তায়ন রাষ্ট্রের প্রতিটি অঙ্গে অঙ্গে ছড়িয়ে গেছে প্রত্যেকটা দুর্নীতিবাজকে ধরা হোক শুধু সরকারি কর্মকর্তা রিটায়ারমেন্টে গেলে ধরেন যেগুলো পাওয়ারে আছে সেগুলোরও ধরেন যেগুলো রাষ্ট্রের ক্ষমতায় নাই কিন্তু মন্ত্রী এমপি হয়েছে তাদেরটাও প্রকাশ করেন বাংলাদেশ আপনাদের লুটেপুটে খাওয়ার ভোগের সামগ্রী নয় এই দেশের বিশ কোটি মানুষের প্রাণের বাংলাদেশ এই সম্পদের মালিক বাংলাদেশের বিশ কোটি মানুষ কয়েকজন মধুর বা বেনজির নয় এদেরকে গ্রেপ্তার করে দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে শাস্তি দিতে হবে এদের লুটপাট করা সম্পদ জনগণের ফান্ডে ফিরিয়ে আনতে হবে সর্বশেষ যে কথাটি বলবো এই যে কাহিনীগুলো তারা করছে তার প্রধান শক্তি হচ্ছে তারা জানে কোন জনগণ তাদের পক্ষে নাই জনগণ তাদেরকে ভোট দেয়নি ভবিষ্যতেও দেবে না তারা একটা অবৈধ নির্বাচনের মাধ্যমে দামি সংসদের মাধ্যমে ক্ষমতায় আছে কাজে যতদিন থাকা যায় যেভাবে পারো লুটপাট করে নাও এই মত মূল মঞ্চে তারা বিশ্বাস করে আজকে আমার বাংলাদেশ পার্টি দাবি জানাচ্ছে এই দামি সংসদকে ভেঙে দিয়ে অবিলম্বে নির্বাচন দিয়ে জনগণকে তার ক্ষমতা প্রয়োগের সুযোগ দিতে হবে এই চার দফা দাবি জানিয়ে বাংলাদেশের জনগণকে নিপীড়িত নিগৃহীত জনগণকে যারা আজকে বানভাসী হয়েছেন বাংলাদেশের উত্তরাঞ্চল বন্যায় গেছে তাদের জন্য সরকারের কোনো বরাদ্দ নাই সরকার আছে মতিউদ্দেরকে বরাদ্দ দেওয়ার জন্য এই দামি সংসদের সরকারের বিরুদ্ধে ঐক্যবদ্ধ আন্দোলনের জন্য আমার বাংলাদেশ পার্টি পতাকা তলে সমবেত হওয়ার আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি খোদা হাফেজ بنگلہ دیش زندہ